এবং নিজের রেকর্ড ভাঙবো, এই যাত্রা কি আপনার থামবে না? তো তিনি একটাই শুধুমাত্র উত্তর করেছিলেন, স্কাই is the limit, অর্থাৎ সাফল্যের সীমা হলো আকাশ। তাই এই সাফল্য, এই মাধ্যমিকের সাফল্য আমাদের ভবিষ্যতের একটা বড় মাইলফলক হয়ে উঠুক সাফল্যের।
নমস্কার, আমি সৌভিক দিন্দা। প্রথমে বলে রাখি, রাহুলের মতো অত ভালো বক্তৃতা আমি পারি না, তো সেই জন্য সকলের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এটুকু বলবো, মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা, এখানে সাফল্য অনেকটাই পরবর্তী জীবনের জন্য নির্ভর করে।
জোরে করতালি দিয়ে। পবিত্র মণ্ডল, সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির। ও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক টেন্থ এবং নাইন্থ দুটোই সুন্দরবন আদর্শ। বাহ, খুব সুন্দর। সুন্দরবন আদর্শের হেডমাস্টার মশাই এসেছে।
জি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ম্যাডাম সামনে আসুন। ইতিমধ্যে এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি নির্মল মজুমদার মহাশয়, একটু করতালির মাধ্যমে আমরা উৎসাহিত করি, স্মরণীয় রাখি নির্মল বাবুকে।
ইউটিউব চ্যানেল এই মুহূর্তে চলে এসেছি mathurapur arya vidyapith স্কুলে এবং mathurapur arya vidyapith স্কুলে আজকে অনুষ্ঠিত হতে চলেছে গোটা মথুরাপুরের মধ্যে সতেরোটা ব্লকে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী ভালো ফলাফল করেছে তাদেরকে সংবর্ধনা অনুষ্ঠান এবং তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে এখান থেকে। এবং বিশিষ্ট বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিত্বরা আজ আসছেন, আমাদের সবার প্রিয় দাদা মাননীয় এমপি বাপি হালদার থেকে শুরু করে এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মাধ্যমিক শিক্ষা দপ্তরের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই উপস্থিত থাকছেন আজকে সেই অনুষ্ঠান সরাসরি দেখাচ্ছি আমি ইউটিউবে, দেখুন। এবং আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে সেই অনুষ্ঠান।
প্রথম স্থান অধিকার করেছে ব্লক ভিত্তিক হিসাব করে দেখা গেছে সতেরো দুগুণে চৌত্রিশ হওয়ার কথা, কিন্তু পঁয়ত্রিশ জন একই নাম্বার দুজন পাওয়ার জন্য পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রীকে আমরা সম্বর্ধিত করব। এবং সাথে সাথে একটা যেহেতু আমাদের সুযোগ এসছে, সেই সুযোগের সদ্ব্যবহার করব। আমাদের সম্মানীয় বিধায়ক জয়দেব হালদার মহাশয়কে বরণ করে নিলাম। এবার আমরা বরণ করে নিচ্ছি মাননীয় বিধায়ক পুষ্পস্তবক এবং মেমেন্টো। পুষ্পস্তবকের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষিকাগণ। এবারে আমরা আমাদের কিছু মেমেন্টো আমার স্মরণীয় করে রাখার জন্য তার দলীয় কার্যালয়ে একটি শোভা পাবে। তাঁরই একটি শাখা সংগঠন, সেই সংগঠনের আমরা সদস্য। বিধানসভার সম্মানীয় বিধায়ক উত্তরীয় ব্যাগ, ফুলের স্তবক এবং মেমেন্টো দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের দিদিমণি আছেন, নারায়ণবাবু আছেন, তিনি বরণ করে নিচ্ছেন।
সাথী ম্যাডাম উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন। সকলেই একটু করতালির মাধ্যমে আমরা যেন এই দিন, এই মুহূর্তটাকে স্মরণে রাখতে পারি, এই আশা রাখছি আপনাদের কাছে। এরপরে রাজ্য কমিটির সদস্য উত্তম নাগ এই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে করতালির মধ্য দিয়ে উৎস। এরপর যিনি হতে চলেছে তিনি আমাদের সাথে আছেন mathurapur আর্য বিদ্যাপীঠের প্রধান শিক্ষক জি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ম্যাডাম সামনে আসুন। ইতিমধ্যে এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি নির্মল মজুমদার মহাশয়, একটু করতালির মাধ্যমে আমরা উৎসাহিত করি, স্মরণীয় রাখি নির্মল বাবুকে। ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার উভয় সম্মানীয় শিক্ষক শিক্ষিকা আজকে সকলেই বিজন বাবুকে আমাদের স্মরণীয় থাকে। মেমেন্টো মুখার্জি আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক মাধ্যমিক শিক্ষক সমিতির ট্রেজারার সঞ্চিতা বর্মন মুখার্জি।
আমরা যারা মঞ্চে বরণ কার্য শুরু করে দিয়েছি, বিভিন্ন বিদ্যালয়ে আমাদের এই অনুষ্ঠান সফল সাফল্যমণ্ডিত হোক। ধন্যবাদ জ্ঞাপন করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের জয়দেব হালদার মহান গঠন করে থাকি আমাদের সুন্দরবন সাংগঠনিক জেলা জেলা সভাপতি আমরা অলোক জলদাদা, তাকেও সম্মান জ্ঞাপন করি।
এর পরশমণি ছোঁয়াও প্রাণে। সৌভিক দিন্দা ছশো ছিয়াশি নম্বর পেয়েছে মাধ্যমিকে, দশম স্থান অধিকার করেছে। সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের Souvik Dinda. Majilpur J M training school দশম স্থান অধিকার করেছে। একসঙ্গে দেব এই কারণে, তার একটাই উদ্দেশ্য, দুজনেই দশম স্থান অধিকার করেছে। ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
এখানে চলে আসো।
আন্তরিকভাবে আমরা সবাই খুশি এই জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যদি কোথাও এই সমস্ত ছাত্রছাত্রীদের পড়াশোনা করতে গিয়ে কোথাও বিন্দুমাত্র যদি কোনো সমস্যায় পড়ে, সেক্ষেত্রে যেন অবশ্যই করে তারা আমাদেরকে জানান। আমরা সদা সর্বদা তাদের পাশে থেকে আমরা চাই তারা ভবিষ্যতে প্রতিষ্ঠিত হোক, সমাজের জন্য কাজ করুক, মানুষের জন্য কাজ করুক। আবেদন রাখবো তাদের কাছে এবং তার অভিভাবক অভিভাবিকা যারা আছে তাদেরকে বলবো যদি কোথাও এতটুকু অসুবিধা হয় দয়া করে জানাবেন, আমরা আপনাদের পাশে আছি। আমি রাহুলকে যদি কিছু বলার থাকে।
উপস্থিত পরিচালক সমিতি আয়োজিত এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দিত বোধ করছি। এখানে উপস্থিত আছেন মাননীয় সাংসদ এবং বিধায়কগণ এবং পরিচালনা সমিতির সকল শিক্ষক শিক্ষিকা এবং আরো উপস্থিত আছে আমাদের সহপাঠীরা এবং তাদের পিতামাতা যারা আমাদের গুরুজন, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অভিনন্দন জানাই। দেখো, মাধ্যমিক পরীক্ষা একজন আমাদের প্রত্যেকের মধ্যেই একটা স্বপ্ন থাকে। এই স্বপ্ন আমরা নিজেদের মধ্যে এই স্বপ্নগুলো আমরা নিজেদের হৃদয়ে লালন পালন করি ভবিষ্যতের জন্য। টেস্ট দেখো, আমাদের প্রত্যেকের মধ্যে বারুদ আছে, এই বারুদটাকে আমরা সত্যি উজ্জীবিত করতে পারি, আমরা নিজেদেরকে বিস্ফোরণ ঘটাতে পারি আমাদের প্রতিভা। শুধু আমাদের একটু আগুন প্রয়োজন। তিনি একটাই শুধুমাত্র উত্তর করেছিলেন, স্কাই is the limit, অর্থাৎ সাফল্যের সীমা হলো আকাশ। তাই এই সাফল্য, এই মাধ্যমিকের সাফল্য আমাদের ভবিষ্যতের একটা বড় মাইলফলক হয়ে উঠুক সাফল্যের। প্রত্যেকের জন্যই আমি জানাই অল the best.
Souvik Dinda. প্রথমে বলে রাখি, রাহুলের মতো অত ভালো বক্তৃতা আমি পারি না, তো সেই জন্য সকলের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। যেন তারা সফল হয় এবং প্রত্যেককে আমি সেই জন্য ভবিষ্যতের জন্য সকলকে শুভেচ্ছা জানাবো, শুভকামনা জানাবো। এবং প্রত্যেকে এখানে যারা উপস্থিত রয়েছেন বিভিন্ন সম্মানীয় ব্যক্তিবর্গ এবং আমাদের গার্জেন যারা রয়েছেন তাদের সকলকে আমার প্রণাম।
তার অভিভাবক যদি থাকেন আমি দয়া করে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। বাবা অথবা মা, হ্যাঁ এসছে। যত্ন না নেয় তাহলে কিন্তু ছেলে অথবা মেয়ে কখনোই ভালো জায়গায় পৌঁছতে। ওনাদের দুজনের জন্য একটা জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করবো সবাইকে। Thank you so much. আমরা এবার উচ্চ মাধ্যমিক যারা নাইন্থ র্যাঙ্ক করেছে তাকেও মঞ্চে ডেকে নিচ্ছি, পবিত্র মণ্ডল। পবিত্র রায়দিঘির বিধায়ক অলোক জল্লাদাকে অনুরোধ করব তার হাতে তুলে দেওয়ার জন্য। জোরে করতালি দিয়ে। পবিত্র মণ্ডল, সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির। ও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক টেন্থ এবং নাইন্থ দুটোই সুন্দরবন আদর্শ। বাহ, খুব সুন্দর। সুন্দরবন আদর্শের হেডমাস্টার মশাই এসছেন? সুন্দরবন আদর্শের হেডমাস্টার মশাই এসছেন, সামনে আসুন।
জেএম ট্রেনিং এর হেডমাস্টার মশাই আছেন? যাদের বিদ্যালয় থেকে এত ভালো ফলাফল, সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের জন্য একটু করতালি হোক। নিয়ে দেবে, জয়দেব বাবু দেবেন। মেমেন্টো দিন, মেমেন্টো দিন। আর বাপি হালদার আমাদের সাংসদ, শুধু পুষ্পস্তবক দেওয়ার জন্য অনুরোধ করছি। সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের, সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের, এটা সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষককে দেওয়ার জন্য। Thank you so much.
Mathurapur Shri R K B নারী শিক্ষা মন্দির পেয়েছে ছশো উনষাট এবং শুভম গায়েন।
আপনারা পরপর আসবেন, শিক্ষার্থীদের শুভকামনা কামনা জানাবেন, একটু উৎসাহিত করুন। আপনারা
আর সবাইকে অনুরোধ করছি, যখন এদের সংবর্ধনা দেওয়া হচ্ছে সেই সময় আমরা হাততালি দিয়ে তাদেরকে উৎসাহিত করব। সবাইকে অনুরোধ করছি, যখন এদের সংবর্ধনা দেওয়া হচ্ছে সেই সময় আমরা হাততালি দিয়ে তাদেরকে পেয়েছে ছশো একষট্টি Madhumita Sau, Madhumita Sau, Purimari high school. Hello,
সংবর্ধনা সবাই সকলের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আপনাদের আপনারা সকলেই কেউ যাবেন না বাড়ি, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা।
Nischintapur R D high school, তার প্রাপ্ত নম্বর চারশো তিরাশি।
গোপালবাবু চলে আসুন। আমরা চাই আপনাদের অভিজ্ঞতা শিক্ষার্থীদের মধ্যে সঞ্চার।
তার প্রাথমিক হাই স্কুল, তার প্রাপ্ত নম্বর চারশো পঁয়ত্রিশ। ক্যানিং ওয়ান, আমাদের সারাফত বাবু এবং ওই স্কুলের হেডমাস্টার উত্তম বাবু। এরপর
আমাদের কোঅর্ডিনেটরগণ যারা খাবার দায়িত্ব নাম বললাম, একটু কাইন্ডলি ওখানে চলে যাবেন।
অর্ঘ্য ঢালি এবং রেজাউল আলী গাজী, অর্ঘ্য শ্রীলেখা ভুনিয়া, ভুবনেশ্বরী জয়কৃষ্ণ হাই, সৃজিত মিস্ত্রি এবং শ্রীলেখা ভুঁইয়া, এরা ঘোষ এবং পারভিন বাসন্তী হাই স্কুল, তার প্রাপক এসেছেন, তাদেরকে অনুরোধ করছি মঞ্চে আসুন। উপস্থিত না থাকে তাহলে আপনারা দিয়ে দিন। ওয়ান, তার প্রাপ্ত নম্বর ছশো আটষট্টি, শেরপুর রামচন্দ্রপুর হাই স্কুলের স্টুডেন্ট, হাই স্কুল, তার প্রাপ্ত নম্বর চারশো সাতষট্টি। কার্তিক এবং Manisha Raha, Canning David Session high school. Raha এবং অঙ্কিতা বিশ্বাস।
শুভঙ্কর বাবুর জন্য একটা জোরে হাততালি।
করছে আমাদের শিক্ষকরা, শিক্ষিকা, শিক্ষক এবং শিক্ষিকা। অঙ্কিতা বিশ্বাস মোটামুটি সংবর্ধিত করতে পেরেছি সফলভাবে।
আপনারা দেখতে পাবেন আমাদের bipul hazra খুব উৎসাহী এক ভাই, সে কিন্তু এই অনুষ্ঠানটা টোটালি ইউটিউবে করেছেন। আমরা bipul hazra নামে সার্চ করলে অনুষ্ঠানটা পেয়ে যাবেন, bipul hazra।
অনেক অনেক শুভকামনা রইল, শুভেচ্ছা রইল আগামী দিনের ভবিষ্যতের জন্য সমস্ত ছাত্রছাত্রীদেরকে। এবং এই অনুষ্ঠানটা যদি আগে চালু থাকতো হয়তো এই অনুষ্ঠানটা থেকে আমিও পুরস্কার নিতাম, তো তখন হয়তো ছিল না অনুষ্ঠানটা, বাট এখনো আছে এবং আমি চাইবো আগামী দিনেও এই অনুষ্ঠান চলুক। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর সবচেয়ে বড় জিনিস কমেন্ট করে দিও। আর আজকের আমি সবচেয়ে বড় গর্বের কারণ majilpur J M training school আবারও সম্মানের শীর্ষে। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা। এগিয়ে যেতে থাকো, জীবনের লক্ষ্য পূরণ করতে থাকো।